এই সেই শ্যামল গ্রাম, নাম তার শান্তিপুর। নামে শান্ত হলেও ভেতরে ভেতরে এর প্রতিটা কোণে এক অস্থিরতা লুকিয়ে আছে। আর এই অস্থিরতার কেন্দ্রবিন্দুতে আছে একটি মাটির বাড়ি। ইটের গাঁথুনি রয়েছে, টিনের চাল, উঠানে তুলসী গাছ। দেখতে সাদাসিধে হলেও এই বাড়িতেই দিনের পর দিন জমে উঠেছে এক কঠিন যন্ত্রণা। সেই যন্ত্রণার প্রধান শিকার আমাদের গল্পের মূল চরিত্র কর্তা আকাশ মোল্লা। 50 পেরোনো মানুষটি সারাটা জীবন গ্রামে খেটে খুটে সংসার গড়েছেন। তার কাঁধে দুই ছেলে, দুই পুত্রবধূ আর এক নাতনির ভার। কিন্তু জীবন দশায় কোনো শান্তি খুঁজে পাননি। তার জীবনের সবচেয়ে বড় জ্বালা হলো তার দুই বৌমা। দেখুন, ঘড়িতে সবে সকাল 7টা। শান্তিপুরের হয়তো কৃষকেরা মাঠে নেমেছে, পাখিরা কলরব করছে, কিন্তু এই মোল্লা বাড়িতে শান্তি নেই। এই বাড়িতে সকাল শুরু হয় যুদ্ধের ডামাডোলে।
ছোট বউ, ছোট বউ, বলি এত বেলা হলো, গত দিনের থালা বাসনগুলো পড়ে আছে, সেগুলো আমার একা দায়িত্ব? তুমি তো শহরের মানুষ, বুঝি না।
দিদি, তুমি তো জানো আমার সকালে শরীরটা ম্যাজ ম্যাজ করে, আর তোমার তো কেবলই খুঁতখুত। বাবার ঘরের এত বাসনগুলো কি আমারই মাজতে হবে? তোমাদের তো সারাদিন কোনো কাজ নেই।
বর্ষারূপা, কি হচ্ছে এসব সকালে? দুজন মিলেমিশে কাজ করিস না কেন?
চুপ করো তো বাবা, তুমি আর জ্ঞান দিতে এসো না। তোমার জন্যই তো এইসব। দুই ছেলেকে দুরকমভাবে মানুষ করেছো। ছোটকে শহরে পাঠিয়েছো, সে এখন অহংকারে মাটিতে পা দেয় না।
আহারে, তোমার ছেলেরাও তো কম যায় না। আমার স্বামী তো আমাকে শহরের ফ্ল্যাটে রাখবে বলেছিল, এই ভাঙা ঘরে এসে থাকতে হলো শুধু তোমার জ্বালায়। বাবার ঘরের এত বাসন, ভাঙা ঘর ওরা ভুলে গেছে। এই এত বাসন, এই ভাঙা ঘর, এই সব কিছু আকাশ মোল্লার তিল তিল করে গড়ে তোলা জীবন। এদের কাছে তিনি কেবলই এক অসহায় সাক্ষী। আসলে গ্রামের এই পরিবেশে দুই বইয়ের মধ্যে প্রতিযোগিতাটা কেবল কাজের নয়, এটা ক্ষমতা আর অর্থের প্রতিযোগিতা। ছোট ছেলে ইমরান শহরে চাকরি করে, তাই রূপার দাদি তার হাতেই সংসারের টাকা পয়সা চাবি থাকা উচিত।
আর বড় বউ বর্ষা, সে মনে করে সে বেশি খাটছে, তাই তার সম্মান বেশি পাওয়া উচিত।
শোনো ছোট বউ, এভাবে ঝগড়া করে লাভ নেই। বুড়োটা বেঁচে আছে বলেই যত অশান্তি।
ঠিক বলেছ দিদি, বাবার জন্যই ইমরান ঠিক মতন টাকা পাঠাতে পারে না। সব টাকা ওনার ওষুধপত্র আর বাজারের পেছনে যায়।
এবার একটা ফোন দিয়ে আটতে হবে। বড় ছেলেকে তো বুঝিয়েছি, এবার বাবার মাথায় ঢোকাতে হবে যে উনি এখন বুড়ো হয়েছেন, ওনার বিশ্রাম নেওয়া উচিত।
মানে?
মানে ওনার হাত থেকে সংসারের দায়িত্ব কেড়ে নিতে হবে। এখন থেকে বাজারঘাট, টাকা পয়সা সব আমাদের হাতে আসবে।
শুনতে পাচ্ছেন ষড়যন্ত্র? যে বাবা তাদের মাথার উপর ছাদ দিয়েছেন, জীবনের সব সঞ্চয় ঢেলেছেন, আর সেই বাবাকেই তারা বোঝা মনে করেছে। এটি কেবল গ্রামের চিত্র নয়, এটি মানুষের স্বার্থপরতার এক চিরন্তন রূপ। সময় গড়ায়। দুই বউয়ের কৌশলে আকাশ মোল্লা আস্তে আস্তে ঘরের কোণে চলে যেতে লাগলেন। বাজার থেকে ভুল জিনিস আনা, টাকা রাখতে ভুল করা, এমন ছোট ছোট অজুহাতে তাকে অযোগ্য প্রমাণ করা হলো। একদিন গ্রামে এক মেলা বসেছিল। আকাশ মোল্লা তার নাতনিকে নিয়ে মেলা দেখতে বেরিয়েছিল। দাদু দেখো, তোমার জন্য জিলেপি এনেছি।
বাহ, আমার সোনা নাতনি!
এটা কি বাবা? এটা কিসের জন্য কিনেছো? এতগুলো টাকা সংসারে চাল ডাল ফুরিয়েছে, আর তুমি কিনা মেলায় গিয়ে মিষ্টি কিনেছো?
মা, এটা তো রত্নার, আমার নাতনির।
সি সি বাবা, বুড়ো বয়সে এত লোভ! নাতনিকে লোভ দেখাচ্ছ? তোমার কি লজ্জা করে না? তুমি শুধু আমাদের বোঝা বাড়াচ্ছ।
বর্ষা তার মেয়ের হাত থেকে মিষ্টিগুলো কেড়ে নিয়ে আছড়ে ফেলে দেয়। এই দৃশ্যটি আকাশ মোল্লার হৃদয়ে তীরের মতো বিঁধল। এতদিনের কষ্ট, অপমান, গঞ্জনা সব এই মুহূর্তেই এসে জমা হলো। তিনি কোনো প্রতিবাদ করলেন না। তিনি মাথা নিচু করে তার ঘরে ফিরলেন। তার চোখে ছিল জল পড়ল না, বরং তার বুকের ভেতরে এক নীরব আগুন জ্বলল। তিনি বুঝতে পারলেন তিনি আজ সত্যি সত্যি এই বাড়িতে অতিথি।
রাত গভীর হলো। গ্রামের নিস্তব্ধতা যেন আকাশ মোল্লার নীরবতাকে আরো বাড়িয়ে দিল। তিনি উঠে দাঁড়ালেন, একটি পুরনো খাতা আর একটি লাঠি হাতে নিলেন। দরজার বাহিরে দাঁড়িয়ে তিনি শেষবারের মতো উঠানটা দেখলেন। এই উঠানকেই একদা তিনি দুই ছেলেকে হাঁটতে শিখিয়েছিলেন। এই উঠানেই দুই বউকে বরণ করে নিয়েছিলেন। সূর্য উঠেছে, কিন্তু মোল্লা বাড়িতে কোনো শোরগোল নেই। রূপা আর বর্ষা দুজনেই অনেক বেলা অবধি ঘুমিয়েছে। তাদের ঝগড়ার আওয়াজ না পেয়ে বর্ষার মেয়ে দাদুর ঘরে যায়। বাবা, বাবা, দাদু নেই। খাতাটি হাতে তুলে নেয় বড় ছেলে রনি। সেই খাতায় কেবল একটি মাত্র লাইন লেখা,
সংসার তোদের হাতে দিলাম, আমার মতো বোঝা আর তোদেরকে কষ্ট দেবে না। শান্তি খুঁজে নিস। ইতি, তোদের বাবা।
সেই দিন থেকে সেই মুহূর্তে দুই বউয়ের সমস্ত অহংকার, সমস্ত বিদ্বেষ যেন মাটির সঙ্গে মিশে গেল। তারা বুঝলো তাদের জ্বালা আসলেই বাহিরের কেউ ছিল না, সেই জ্বালা ছিল তাদেরই ভেতরে। তাদের লোভ, তাদের হিংসা। তারা তাদের স্বামী সন্তানদের দিকে তাকালো। সেই শান্তিপুরের পরিবেশ আজ হঠাৎ করেই বিষাক্ত মনে হলো। আকাশ মোল্লা কোনো নাটক করেনি, তিনি শুধু নীরবে সয়ে গেছেন। আর তার নীরবতায় দুই বউকে বুঝিয়ে দিল, একজন মানুষ যখন কেবলই বোঝা হয়ে যায়, তখন সে নিজের হাতেই নিজের মুক্তি খুঁজে নেয়। গ্রামের মেঠো পথে আজও মানুষ হাঁটে, কিন্তু এই উঠান আজও নীরব। রূপা আর বর্ষা আজ ঘরে কাজ করে, কিন্তু তাদের মধ্যে সেই পুরনো ঝগড়াটা আর নেই। তারা বুঝতে পেরেছে, মানুষ চলে গেলেও রেখে যায় তার কর্মফল আর এক গভীর শূন্যতা। আর সেই শূন্যতার ভার গ্রামের এই পরিবেশে তাদের আজীবন বয়ে বেড়াতে হবে। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করুন।